গৌতম গম্ভীরকে ভারতের কোচ করা হয়েছিল বেশ বড় রকমের আশা নিয়ে। বিশেষ করে মেন্টরের ভূমিকায় এসে আইপিএল দল কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করানোর পর থেকেই গম্ভীরকে নিয়ে বেশ সাড়া পড়েছিল ভারতীয় গণমাধ্যমে। কিন্তু যে প্রত্যাশা নিয়ে জাতীয় দলে কোচের পদে এসেছিলেন তা এখন পর্যন্ত প্রত্যাশা পূরণ করতে পারেনি কারোরই। এর মাঝে মর্যাদার বোর্ডার গাভাস্কার সিরিজে পিছিয়ে পড়েছে ভারত। হারের দুর্বিপাকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকেও অনেকটা দূরে ছিটকে গেছে টিম ইন্ডিয়া। আর তাতেই ফাটল ধরেছে ভারতের ড্রেসিং রুমে। কোচ গৌতম গম্ভীর বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন ড্রেসিং রুমে। আবারও ক্রিকেটারদের মধ্যেও ছিল জটিলতা। ভারতীয় ড্রেসিং রুমের ভেতরে এমন খবর প্রকাশ্য এনেছে দেশটির গণমাধ্যম the Indian express. Melbourne টেস্টে 124 বলে 7 উইকেট খুইয়ে ম্যাচ হেরেছে ভারত। সেটা নিয়েই ক্ষুব্ধ হয়েছেন কোচ গম্ভীর। কোচ গম্ভীর কারো নাম নেননি, কিন্তু তিনি ক্রিকেটারদের খেলার ধরনে বেশ কড়া সমালোচনা করেছেন ড্রেসিং রুমে। বিশেষ করে যারা দলের কথা না ভেবে নিজেদের ইচ্ছামতো শট খেলেছে সেই সব ক্রিকেটারদের নিয়ে তিনি সমালোচনা করেছেন। গম্ভীর কারো নাম না নিয়েও মেলবোর্ন টেস্টে ঋষভ পান্তের ব্যাটিংকেই যে তিনি দুষছেন সেটা পরিষ্কার। গুঞ্জন আছে গত 6 মাস ধরে যেমনটা চাইছে গম্ভীর তেমনভাবেই খেলতে দিতেন, কিন্তু এখন থেকে খেলোয়াড়দের স্বাধীনতা কমছে। গম্ভীর ঠিক করে দেবেন দল কিভাবে খেলবে। এমনকি তার এই সিদ্ধান্ত কোনো ক্রিকেটারের মানতে অসুবিধা হলে তাকে দল থেকে বাদ দেওয়ার কড়া বার্তাও গম্ভীর দিয়ে রেখেছেন বলে জানিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেস। ড্রেসিং রুমের পরিস্থিতি থমথমে বলে জানা গিয়েছে। ক্রিকেটারদের একাংশের ক্ষোভ আবার রোহিতকে নিয়ে। তিনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্টে ছিলেন না। সেই সময় অনেক সিনিয়র ক্রিকেটারই এগিয়ে আসেন সব কিছু ঠিক করে দেওয়ার মনোভাব নিয়ে। তাদের আসল নজর নেতৃত্বের দিক ছিল বলে মনে করা হচ্ছে। অন্তত দুজন ক্রিকেটার রোহিতকে সরিয়ে অধিনায়ক হওয়ার জন্য আগ্রহী বলে জানা যাচ্ছে। আবার সবশেষ গুঞ্জন বলছে সিডনি টেস্টের পর অবসরে যাবেন Rohit Sharma ও।